আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি তখন কোনো লেনদেনে যদি বলা থাকে যে এই যে লক্ষ্য করি, জানুয়ারি এক তারিখে জনাব সালমান নগদ ষাট হাজার টাকা ব্যবসায় মূলধনস্বরূপ বিনিয়োগ করেন। জনাব সালমান একজন ব্যক্তি যিনি ব্যবসা শুরু করেছেন, তিনি নগদ ষাট হাজার টাকা ব্যবসায় নিয়ে এসেছে মূলধন স্বরূপ। তো এটা জাবেদা কী হবে? জাবেদার ছক তো আমরা অঙ্কন করতে পারি, তাই না? তারিখ, হিসাবের নাম ও ব্যাখ্যা, ডেবিট ক্রেডিট, এইখানে খতিয়ান পৃষ্ঠা লিখতে হবে। এই হচ্ছে জাবেদার ছক। তো এইখানে এই লেনদেনে দুইটা পক্ষ, একটা হচ্ছে নগদ টাকা নিয়ে এসেছে, তো নগদ একটা পক্ষ, আর আরেকটা পক্ষ হচ্ছে মূলধন। তো নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, নগদ টাকা সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, সেজন্য নগদান হিসাব ডেবিট হবে, নগদান হিসাব ডেবিট হবে। আর আরেকটা পক্ষ মূলধনও বৃদ্ধি পেয়েছে, তো মূলধন মালিকানা সত্ত্ব, মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, সেজন্য মূলধন হিসাব ক্রেডিট হবে। টাকা লিখবো এই ষাট হাজার টাকা। ব্যাখ্যা লিখতে পারি, নগদ টাকা মূলধনস্বরূপ আনয়ন করে ব্যবসা শুরু করেন। অর্থাৎ মালিক যদি নগদ টাকা ব্যবসায় নিয়ে আসে, নিয়ে এসে ব্যবসা শুরু করে, তাহলে তার জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। মালিক যদি ব্যাংক জমা নিয়ে এসে ব্যবসা শুরু করে, তাহলে তার জাবেদা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। মালিক যদি আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করে, তাহলে তার জাবেদা হবে আসবাবপত্র ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। অর্থাৎ মালিক যদি সম্পদ নিয়ে ব্যবসা শুরু করে তাহলে সবসময় মূলধন হিসাব ক্রেডিট হয়, আর যে সম্পদ নিয়ে আসবে ওই সম্পদের নাম ডেবিট হয়। যেমন এখানে নগদ টাকা সম্পদ, তাই নগদান হিসাব ডেবিট হয়েছে।